আমাদের এমন কোনো দিন নাই যে মানুষের কটু কথা না শুনতে হয়, এমন কোনো সময় নাই যে আমার মাকে এটা না শুনতে হয় যে তোর প্রতিবন্ধী দুইটা বাচ্চা আর কি করতে পারবে, এরা হচ্ছে এই সমাজের জন্য বোঝা। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে আছি, একা হয়ে আছি। হঠাৎ করে চলে গেলে তুমি অনেক দূরে, সেখানে থেকে কেউ কোনো দিন আর আসবে না ফিরে। এই আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি, আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি সত্যি একা হয়ে আছি, একা হয়ে আছি। পুরো দুইটা পায়ে অচল। এমন কোনো সময় নাই যে আমার মাকে এটা না শুনতে হয় যে তোর প্রতিবন্ধী দুইটা বাচ্চা আর কি করতে পারবে, এরা হচ্ছে এই সমাজের জন্য বোঝা, অযোগ্য, এই সোসাইটির অযোগ্য, অনেক কথা। তো আমি প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য করে বলতে চাই, আমি মানুষ, আমি কারোর জন্য অযোগ্য না, আমি বোঝা না। মহান আল্লাহ পাক আমাকে বানাইছে, আমি আমার যোগ্যতা দিয়ে আগায় যেতে চাই এবং কি আমার যোগ্যতা প্রকাশ করতে চাই যে আমিও পারি। হ্যাঁ, আমি প্রতিবন্ধী, কিন্তু আমিও মানুষ, আমিও পারি, আমি এটাই দেখাইতে চাই।
প্রিয় দর্শক, প্রতিবন্ধী হয়ে কিন্তু সে তার যে কণ্ঠে আল্লাহ তাআলা যে সুর দিয়েছে, সেই সুরের জোরে সে চাচ্ছে সে ভবিষ্যতে যাতে শিল্পী হতে পারে। তো মূলত এটি আপনার ইচ্ছা?
হ্যাঁ, আমার এটাই ইচ্ছা। আল্লাহ পাক আমার এই প্রতিভাটাই দিয়েছে এবং কি এটার কারণে আজকে দুইটা মানুষ সাহায্য করতে আসে। অনেকে লাঞ্ছনাও করে, আবার অনেকে এই গানের জন্য আমাকে খুশি হয়ে কিছু দেয় এবং গানের সুযোগ করে দেয়, স্টেজে গান করে দেয়। তো আপনাদের কাছে আমার একটাই আবেদন, একটাই অনুরোধ, আপনাদের একটি শেয়ার, একটি কমেন্ট, একটি সাহায্য আমার অনেক দূর অবধি নিয়ে যেতে পারে। আমি যে কিছু করতে পারবো এটা আপনাদের হাতে। আমি চাই আগায় যেতে।
আপু, গান শুনলাম, আপনার সাথে অনেক কথাও বললাম, কিন্তু আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে তুলি, গানের জগতে অনেকে তুলি সরকার করে বলে। আমার পরিচয়, আমি একজন মানুষ, আল্লাহর পাকের দান মানুষ, এটাই আমার সবথেকে বড়।
কোথা থেকে আসছেন?
আমি জামালপুর জেলা থেকে আসছি, এটা ময়মনসিংহ জেলাতেই পড়ে, জামালপুর সদর থেকে।
তো প্রিয় দর্শক, গান শুনলেন, কথাও শুনলেন, খুব হার্ট টাচিং কিছু কথা, যার কারণে এই যে আপুর যে অবস্থা, তো অনেকেই আসলে আমাদের সমাজে কিন্তু প্রতিবন্ধীদের কোনো মূল্যায়ন নাই। তো তার একটা প্রতিভা আছে, সেই প্রতিভা থেকে সে চাচ্ছে স্বাবলম্বী হতে। তো আপনারা যারা আজকের এই ইন্টারভিউটা দেখেছেন, গান শুনেছেন, তার কথাগুলো শুনেছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে, তার প্রতি যদি একটু সিম্প্যাথি কাজ করে, তাহলে একটু লাইক করে, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং এই দেশবাসীকে জানানোর বা তার যাতে একটা সুযোগ আসে, কোনো প্রযোজনা স্টুডিও থেকে যদি আসে, তাহলে হয়তো সে একটু ভাগ্যবান হতে পারে। তো এই জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন আমি সাব্বির আহমেদ ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।